ও মুর্শিদ তোর লাইগা রে মুর্শিদ তোর লাইগা রে আমার গুনে যে অন্তর মনে কয় সারিয়া যাইতাম থইয়া বাড়ি ঘর মুর্শিদ তোর লাইগা রে। ও মুর্শিদ তোর লাইগা রে মুর্শিদ তোর লাইগা রে আমার গুনে যে অন্তর মনে কয় সারিয়া যাইতাম থইয়া বাড়ি ঘর মুর্শিদ তোর লাইগা রে। ও মুর্শিদ ওইরান জঙ্গলার মাঝে আমার একখান ঘর, ওইরান জঙ্গলার মাঝে আমার একখান ঘর। বাপ নাই বান্ধব নাই রে কেলবে খবর মুর্শিদ, বাপ নাই বান্ধব নাই রে কেলবে খবর মুর্শিদ তোর লাইগা রে মুর্শিদ তোর লাইগা রে আমার গুনে যে অন্তর মনে কয় সারিয়া যাইতাম থইয়া বাড়ি ঘর মুর্শিদ তোর লাইগা রে। ছায়া পাবার আশায় আমি আসলাম বৃক্ষের তলে, ছায়া পাবার আশায় আমি আসলাম বৃক্ষের তলে। পত্র শিরে রৌদ্র লাগে আপন কর্ম দোষে মুর্শিদ তোর লাইগা রে মুর্শিদ তোর লাইগা রে আমার গুণে যে অন্তর মনে কয় সারিয়া যাইতাম থইয়া বাড়ি ঘর মুর্শিদ তোর লাইগা রে। ও মুর্শিদ তোর লাইগা রে মুর্শিদ তোর লাইগা রে আমার গুণে যে অন্তর মনে কয় সারিয়া যাইতাম থইয়া বাড়ি ঘর মুর্শিদ তোর লাইগা রে। ওইরান জঙ্গলার মাঝে আমার একখান ঘর, ওইরান জঙ্গলার মাঝে আমার একখান ঘর। বাপ নয় বান্ধব নাই রে কে লবে খবর মুর্শিদ তোর লাইগা রে মুর্শিদ তোর লাইগা রে আমার গুণে যে অন্তর মনে কয় সারিয়া যাইতাম থইয়া বাড়ি ঘর মুর্শিদ তোর লাইগা রে। ও মুর্শিদ তোর লাইগা রে মুর্শিদ তোর লাইগা রে।